না। কিন্তু একটা লোক, কালো মানুষটাকে আল্লাহ নবুয়তি দিয়েছিলেন, দিতে চেয়েছিলেন, তিনি হলেন লোকমানে হাকিম। তিনি নেন নাই। উনি কি নেন নাই। এই লোকটা কেমন যা এত কালো হওয়ার পর আল্লাহ নবুয়তি দিতে চেয়েছে, তার কোয়ালিটি কেমন, তার লুট কেমন, তার ওজন কেমন। এমন ব্যক্তি যার সন্তানকে আদেশ করেছে, এমন ব্যক্তি যার কথার উপর, তার আদেশের উপর আল্লাহর এত পছন্দ হয়েছে সূরাই নাজিল করছে। সুবহানাল্লাহ বলেন না? মানে তার উপদেশগুলো আল্লাহর কাছে কি লাগছে? পছন্দ লাগছে। এমন সুন্দর উপদেশ, এমন সুন্দর কি উপদেশ দিয়েছে। আমরাও ছেলেদেরকে উপদেশ দিব, আমরাও কি উপদেশ দিব, জাতি কি ভাষণ দিবেন, উপদেশ দিবেন। উপদেশ দেওয়া ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। কারণ লোকমানে হাকিম এত সুন্দর উপদেশ দিয়েছেন, আল্লাহর কাছে ভালো লাগছে। সুবহানাল্লাহ বলেন। বাবা জিরানি আমার ছেলেকে বলেছিলেন, বাবা অনেক উপদেশ, এর মধ্যে বলেছিলেন, বাবা সব কাজে ধৈর্য ধরতে হবে, সবুর এখতিয়ার করতে হবে রে, ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য না ধরলে কোনো কিছুর ফল আশা করা যায়? মা যদি মা ডাক শুনতে চায়, দশ দিন পেটে বহন করতে হয়, দশ মাস পর্যন্ত। তারপরে বাবা প্রসব যন্ত্রণা কষ্ট করতে হয়, দুধ পান করাতে হয়, লালন পালন করতে হয়, তখন মা ডাক শুনতে পারি। পাশনে মায়ের অনেক কষ্ট আছে, কোনো কিছু পেতে গেলে পূর্বে অনেক মেহনত করতে হয়। নিজে তো আদেশ করছে, তারপরে বলতেছে বাবা চলো তোমাকে নবী দিয়ে আদেশ করব। একজন নবীর দরবারে যাবে। নবীর বাড়ি হলো পাশের এলাকায় বাবা, মধ্যখানে মরুভূমি, রাস্তা দিয়ে যেতে হয়। সন্তান নিয়ে রওনা করছেন, যাবেন নবীর দেশের মধ্যে। রাস্তা হাঁটতেছেন ছেলে নিয়ে, হাঁটার মধ্যে বাবা একটা জানোয়ারের একটা হাড়ের টুকরা এত ধারালো ছিল, সন্তানের পায়ে লাগার সাথে সাথে পা কেটে গেছে, হাড়ের টুকরা ঢুকে গেছে। লোকমানে হাকিম টানিয়া খুলেছে, পায়ের মধ্যে অনেক বড় ব্যথা পেয়েছি। কিন্তু বাবা এত ছোট না যে কোলে উঠাবি, বাবাজি বড় না ছোট না এমন বাবাজি কিন্তু হাঁটিও যেতে পারবে না, খুলেও নেওয়া যাবে না। একটা তাঁবু গাড়লেন, সেখানের মধ্যে সন্তানকে বললেন, বাবা ধৈর্য ধারণ করো, আল্লাহ ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ বলেন না। ব্যথা পাইতেছে, পছন্দ ধরে গেছে তার পায়ের মধ্যে, পায়ের ধরে কি পছন্দ ধরে।
কয়েকদিন হয়ে গেল, এই গানের মধ্যে বসে আছেন বাবাজি, পায়ের অবস্থা খারাপ হয়ে গেল। জিবরিল আমিন কাল্লা বলেন, যাও যাও, লোকমানে হাকিমের ছোট্ট বাচ্চারও এত ধৈর্য, আমি মালিক খুশি হয়ে গেলাম। তার কাছে যাও। জিবরিলকে প্রবেশ করেছে, পরিচয় দিয়েছে, জিজ্ঞেস করছে খবর কি, দেখেন না একটু ব্যথা পেয়েছি। তারপর আল্লাহর শুকুর আদায় করে। সুবহানাল্লাহ বলেন না, আমাদের তো ধৈর্যই নাই, আইলো না, গেল না, খাইলো না, দিল না, কত কথা কয়, এক মুখে ছাপ্পান্ন কথা কয়। হ্যাঁ আছে না? বাবাজিরারে আমার, জিবরিল আমিন লোকমানে হাকিমের ছেলের পায়ের মধ্যে হাত লাগাই দিছে, তার পা সাথে সাথে ভালো হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে ভালো হয়ে গেছে। আমার প্রাণের দুস্থ বুজুর্গরারে, ধৈর্য ধারণ করতে হবে, সবর এখতিয়ার করতে হবে। দরুদ শরীফ পড়ে সাল্লাল্লাহু আলা এদিকে মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। ডানে মাটি বামে মাটি, মাটি হবে বিছানা, উপরেতে বাঁশের সানি, হাওয়া বাতাস লাগবে না। সাল্লাল্লাহু মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। আমার বানের বাবা জিরানি, এই জন্য বলে যাই, ধৈর্য ধারণ করতে হবে, ইবাদতি ধৈর্য ধরতে হবে। আল্লাহকে খুশি করতে গেলে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ যদি খুশি হয়ে যায়, আল্লাহর সব তোমার জন্য হয়ে যাবে। খলিফা হারুন রশিদের উপর বদনাম উঠছিল, এটা দাসীর খুব আদর করে, দাসীরে কি আদর করে। তো খলিফা লোকদেরকে যারা বদনাম উঠেছে তাদেরকে ডাকছে, চতুর্দিকে দাঁড় করে একদিকে স্বর্ণের পেয়ালা দিছে, হেরা মণিমুক্তার পেয়ালা রাখিয়া টাকা রাখিয়া কইছে, তার দাসীকেও দাঁড় করে বলছে, আমি ওয়ান টু থ্রি বলবো, যে যেটা ধরবা সে সেটার মালিক হয়ে যাবে। কে কইছে? যে যেটা ধরবো সেটার মালিক হইব। খলিফা খালি থ্রি কইছে, কেউ স্বর্ণের পেয়ালা ধরছে, কেউ হেরার পেয়ালা ধরছে, এক একজন এক এক ধরছে, কিন্তু তার দাসী খলিফার কাপড় ধরে বলিছে।
কি ধরে পড়েছে? তার দাসী কাপড়ে ধরে বসে। হারুন রশিদ কয়, তোমার পাশে তো অনেক কিছু ছিল, তুমি ইচ্ছা করলে ধরতে পারতা ওটার মধ্যে, তুমি না ধরিয়ে আমার কাপড় ধরছো। কয় বাদশাহ আপনি বলছেন না যেটা ধরবো সেটার মালিক, আপনি তো বলেন না যে খালি স্বর্ণের পেয়ালা, আমি আপনার চাদর ধরছি, আপনার মালিক, আপনার যা আছে সব আমার হয়ে গেছে, আমি সামান্য স্বর্ণ দিয়ে কি করব। আমরা যদি আল্লাহর হয়ে যাই, আল্লাহর সব কার হবে? আমাদের হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহরে খুশি করার দরকার আছে কি না? প্রাণের বাবা জিনারে, একজন বাবা বাদশার নাম সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি। বাবাজি রাতের বেলা উঠছে, তাহাজ্জুদ পড়বে, উজু বানাবে, দেখি বাবা চার ব্যক্তি ঘুরতেছে। চারটা ছিল চোর, চারটা ছিল কি চোর। জিজ্ঞেস করে, চারটা জিজ্ঞেস করে তুমি কে? উনি কয় তোমরা যা আমিও তা। বাদশা কি কয়? তোমরা যা আমিও তা। আরে কয় তুমি জন হয়েছে তো ভালো হয়েছে, পাঁচজন হইলাম। কয়জন? পাঁচজন। তো বাদশা জিজ্ঞাসা কার বাড়ি চুরি যাইবে? কয় বাদশার বাড়ি চুরি যাবে, সুলতান মাহমুদ গজনবীর বাড়িতে চুরি করতে যাবো। কারে কয়? যার বাড়ি চুরি করতে তারই কয়। সুলতান মাহমুদ গজনবী বলে, তোমরা যে চুরি করতে যাবা তোমাদের কোয়ালিটি কি? তোমরা চুরি করতে তোমাদের কোয়ালিটি কি? আমাদের কোয়ালিটি আছে একটা, আমি কুকুরের ভাষা বুঝি, কুকুর কি বলে সেটা আমি বুঝি। সোরাও কুত্তার ভাষা বুঝি, সোরা কি? আরেকটা বলে আমি যেই কোনো দরজা খুলে দিতে পারি, তালায় ধরতে দিদি তালা করতে দেরি করে না, এটা আমার গুণ। আর একটা বলে আমি নাক দিয়া টানিয়া কোথায় টাকা রাখছে, হীরামণি মুক্তা রাখছে, বাহির করতে পারি। চতুর্থটা কয় আমি রাত্রে অন্ধকারে যারে দেখি দিনেও তারে চিনি। অন্ধকারে যারে দেখে, আরে না এর চেহারা আর বলে না, দিনও। চারজনে মিলে কয় আমাদের তো চারজনের গুণ আছে, তোমার কি গুণ? উনি কয় দেখো না আমার লম্বা দাড়ি। সুলতান মাহমুদ গজনবী বলে দেখো না আমার লম্বা দাড়ি, ডানে তাকাইলে ফাঁসি মাপ, বামে তাকাইলে জেল মাপ। এরকম বহুত দিনে পাইছি, এটাতে আমরা ডর আছি, জেল আর ফাঁসি। তুমি যখন আসো তো বিপদ মুক্ত, তোমার লম্বা দাড়ি, ডানে তাকাইলে জেল মাপ, এই ফাঁসি মাপ, বামে তাকাইলে কি মাপ? জেল মাপ। বাবাজিরারে আমার, তারা পাঁচজন যখন ওই বাদশার বাড়ির মধ্যে প্রবেশ করেছে, কুত্তা ভু ভু করে বলতেছে, যে কুকুরের বাসা বুঝে সে বলতেছে, কুকুর বলতেছে, এই বাড়ি যারা আছো সাবধান, বাদশার সাথে মেহমান প্রবেশ করতেছে।
কি কয়? কুকুর কইতেছে যে সাবধান, বাদশার সাথে মেহমান প্রবেশ করতেছে। এ মনে মনে খুব ভাবছিলাম মানুষ টুল হয়, কুত্তো টুল হইছে। চোরা ঢুকছি পাঁচটা, এক বাদশার সাথে বলে মেহমান ঢুকছে। আপনার হে টুল না কুত্তা টুল? কুকুরে ঠিকই কইছে, কুকুরে কি? বন্ধুরে আমার, দ্বিতীয়টা যাইয়া টাস করে তালা খুলে ফেলছে, দরজা খুলে ঢুকে ফেলছি। চতুর্থটা তৃতীয়টা বাবা নাক ডাক দিয়ে সব নাক টান দিয়ে স্বর্ণ হীরা মুখ মণি মুক্তা বাহির করছে। গাটুরি বাদিয়া চোরা তো পাঁচজন পাঁচটা গাঠটি বাঁধছে। মনে মনে কয় একটা আরেকটার কয়, বাদশার কত সুন্দর বিছানা, জীবনে ঘুমানোর তৌফিক তো হবে না। আজকে যেহেতু একটা লোক সাথে আছে, দললে ফাঁসি মাপ, দললে জেল মাপ, একটু আরাম করে যাই। চারটা ঘুমাইছে, চারটা কি না আরাম পাইছে না, এমন ঘুম দিছে ফজরের আজান মারি দিছে। আর বাদশা কি গেছে বাইরে পিছনের দরজা লাগাইয়া, বাইরে দরজা লাগাইয়া নামাজে চলে গেছে। নামাজ থেকে বের হয়ে আদালতে বসে গেছে। আমার ঘরে দেখো চার চোর ধরা পড়ছে, আদালতে খাড়া কর। আদালতে কি চার চোরকে ধরিয়া নিয়া খাট গড়ায় দাঁড় করানো হলো। বাবাজি এক চোরায় হাসে, তিন চোরায় কাঁদে, এক চোরে হাসে, তিন চোরায় কাঁদে। বাবা তিন চোরায় কাঁদতেছে। সুলতান মাহমুদ গজনবী বলে, তুমি কেন রে হাসতেছ? বাদশাহ, আমি ওই লোক যারে রাত্রে দেখি দিনে তারে চিনি। আল্লাহ আকবার বলে না। বাদশাহ গো, রাত্রে যারে দেখি দিনে তারে চিনি, আর রাতের বেলা একসাথে চুরি করলাম, এটা তো বিচার হতে পারে না। একজন এখন বিচারক আর চারজন বুঝি আসেনি, অথচ পাঁচজন রাতের বেলা চুরি করলাম বাদশার বাড়ি, আর আপনি বুঝি এখন বিচারক, আমরা বুঝি চুরিটা তো হতে পারে না রে। সুলতান মাহমুদ গজনবী বলেন, ও রাতের বেলা যেহেতু তোমরা আমার সঙ্গ ছিল এই জন্য তোমাদেরকে মাফ করে দিছি। চারজন কাঁদিয়া বলে, বাদশাহ, ও বাদশাহ, এই রাতের বেলা যদি বাদশার বাড়িতেও যদি একজন বাদশার সাথে চুরি করেও অপরাধ ক্ষমা হয়ে যায়, বাদশার সাথে সম্পর্ক থাকার কারণে, বাদশার সাথে একটা বন্ধুত্বের সম্পর্ক থাকার কারণে যদি বাদশার বাড়ি চুরি করে আমার এই গুনাহ মাফ, চুরির অপরাধ ক্ষমা হতে পারে। আল্লাহর সাথে যদি ভালো সম্পর্ক লাগাতে পারি, জিন্দিগির গুনাহ তো মালিক মাফ করে দিতে পারে।
পারে কি না? বাদশার সাথে যদি রাতের বেলা সম্পর্ক রাখার কারণে চুরির অপরাধ ক্ষমা হয়ে যায়, তাহলে আল্লাহর সাথে সম্পর্ক রাখলে জীবনের গুনাহ মাফ হতে পারে না? পারে কি না? মালিকের সাথে সম্পর্ক লাগাও, মালিকের সাথে সম্পর্ক যদি লাগাও, মালিকের সব তোমার হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? এই জন্য আল্লাহর সাথে ভালো সম্পর্ক লাগাতে।